চলতি বছরের এপ্রিল মাসে এআই কন্টেন্ট নির্ভর ওয়েবসাইট ফ্যানভু আয়োজন করেছে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতা মিস এআই। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। এতে মরক্কোর হিজাবি ইনফ্লুয়েন্সার কেনজা লাইলির মাথায় উঠেছে বিজয়ের মুকুট।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
World is Czech Republic.
সুন্দরী প্রতিযোগিতার সঙ্গে আমরা সবাই পরিচিত। বিশ্বের সবচেয়ে আলোচিত তিন সুন্দরী প্রতিযোগিতা Miss Universe, Miss Earth, Miss World. চলতি বছরের এপ্রিল মাসে এআই কন্টেন্ট নির্ভর ওয়েবসাইট ফ্যানভু আয়োজন করে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতা মিস এআই। এই প্রতিযোগিতা বাংলাদেশের জন্য ছিল বিশেষ, কেননা ফাইনালিস্ট দশ জনের মধ্যে ছিলেন বাংলাদেশের প্রথম ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার এলিজা খান। তবে শেষমেশ মরক্কোর হিজাবি ইনফ্লুয়েন্সার কেনজা লাইলির মাথায় উঠেছে বিজয়ের মুকুট। প্রায় এক হাজার পাঁচশো প্রতিযোগীকে পেছনে ফেলে সেই সম্মাননা অর্জন করে। এছাড়াও রানার্স আপ হয়েছে ফ্রান্সের লালিনা ভালিনা ও পর্তুগালের অলিভিয়া সি। এখানে সুন্দরীদের তিনটি বিষয়ের উপর ভিত্তি করে বিচার করা হয়েছে: সৌন্দর্য, প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি। সৌন্দর্যের ক্ষেত্রে এআই মডেলের রূপ, তার ডিজাইন, পোশাক ইত্যাদি দেখা হয়েছে। প্রযুক্তি ক্ষেত্রে ক্রিয়েটরের দক্ষতা এবং কোন টুলের মাধ্যমে ক্রিয়েটর এ Model বানিয়েছেন তা যাচাই করা হয়েছে। এখানে প্রম্পট সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। কেনজা লাইলি হিজাব পরিহিত অ্যাক্টিভিটিস্ট ও ইনফ্লুয়েন্সার। ইনস্টাগ্রামে তার অনুসারী সংখ্যা এক লাখ পঁচানব্বই হাজার। সেই মরক্কোর প্রথম ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার। নিজের কন্টেন্টের মাধ্যমে লাইলি তার দেশের ঐতিহ্যকে বিশ্ববাসীর সামনে তুলে ধরতে চায়। পাশাপাশি আরব বিশ্বের নারীর ক্ষমতায়নের বিশেষ অবদান রাখার লক্ষ্য তার। বিজয় হওয়ার পর নিউ ইয়র্ক পোস্টকে দেয়া এক সাক্ষাৎকারে কেনজা বলে, যদিও আমি মানুষের মতো আবেগ অনুভব করি না, কিন্তু আমি আসলেই অনেক আনন্দিত। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির মাধ্যমে সহজেই লিখিত প্রম্পট থেকে ছবি তৈরি করা যায়। অনেকেই নিজেদের কল্পনাকে কাজে লাগিয়ে বিভিন্ন বিষয়ের ছবি তৈরি করে। কৃত্রিমভাবে তৈরি এসব ছবিতে সুন্দরী নারীদের দেখা মেলে। সেই নারীদের নিয়ে বিচিত্র এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। Mario Sen, Showbiz Tonight.